বলো তো, এটা কি ধরনের জ্যামিতিক আকৃতি? তোমার গণিত বইতে কখনো কি এই জ্যামিতিক আকৃতি দেখেছ? কেমন আছো প্রিয় ছাত্রছাত্রীরা? Welcome to Science Coat Bangla. আজকে আমরা তোমাদের এমন একটি জ্যামিতিক আকৃতি সম্পর্কে বলতে চলেছি যেটা সম্পর্কে তোমরা সবাই অল্প বিস্তর জানো। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম তখন আমাদের গণিতের বইতে এই আকৃতিটি প্রায়শই দেখতে পেতাম। এই আকৃতিটির নাম হল বর্গক্ষেত্র বা স্কোয়ার।
তোমরা কি বলতে পারবে প্রতিদিন আমরা কত শত বর্গক্ষেত্র দেখি?
এটি একটি চতুর্ভুজ যার চারটি বাহুই সমান এবং প্রতিটি কোণ 90 ডিগ্রি। এই বৈশিষ্ট্যগুলোই এটিকে অন্য চতুর্ভুজ যেমন আয়তক্ষেত্র বা রম্বাস থেকে আলাদা করে। অর্থাৎ বর্গক্ষেত্র হল এমন এক মজার জ্যামিতিক আকৃতি যার চারটি বাহুই সমান। শুধু তাই নয়, এর প্রতিটি কোণও হয় 90 ডিগ্রি।
এখন যদি একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য এ হয়, তাহলে তার পরিসীমা হবে 4 ইন্টু এ সমান 4a এবং ক্ষেত্রফল হবে এ ইন্টু এ বা এ স্কোয়ার।
আরও ভালো করে বুঝতে জেনে রাখা ভালো, পরিসীমা এটি হল বর্গক্ষেত্রটির চারপাশে একটি সম্পূর্ণ বৃত্তের মতো হেঁটে গেলে মোট যে দূরত্ব অতিক্রম করতে হবে তার পরিমাপ। যেহেতু চারটি সমান বাহু আছে, তাই একটি বাহুর দৈর্ঘ্যকে 4 দিয়ে গুণ করলেই মোট দূরত্ব পাওয়া যায়।
অপরপক্ষে ক্ষেত্রফল হল বর্গক্ষেত্রটির ভেতরের সম্পূর্ণ স্থানটি কতটা বড় তার পরিমাপ। এটি বের করার জন্য আমরা একটি বাহুর দৈর্ঘ্যকে অন্য একটি বাহুর দৈর্ঘ্য দিয়ে গুণ করি। অর্থাৎ ক্ষেত্রফল হল কোনো দ্বিমাত্রিক বস্তুর পৃষ্ঠতলের পরিমাণ। এটি মাপার জন্য আমরা দুটি দৈর্ঘ্যকে গুণ করি। বর্গক্ষেত্রের ক্ষেত্রে এর দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় সমান হয়, কারণ এর চারটি বাহুই সমান।
এখন একটা প্রশ্ন দিই তোমাদের জন্য, যেটা তোমরা কমেন্টে উত্তর দিতে পারবে। ধরো একটা বর্গাকার খেলার মাঠ আছে যার একটি বাহুর দৈর্ঘ্য 10 মিটার। এবার বলো দেখি সেই মাঠের মোট ক্ষেত্রফল কত? আর যদি মাঠটার চারপাশে একবার হেঁটে আসো তাহলে মোট কত দূরত্ব অতিক্রম করতে হবে? তোমাদের উত্তরগুলো ঝটপট কমেন্টে জানিয়ে দাও।
আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাদের জানাতে ভুলো না। এমনই নতুন নতুন মজার সব গাণিতিক লেকচার ভিডিও ও বিজ্ঞানভিত্তিক তথ্য জানতে আমাদের science coat bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি টিপে দিও, যাতে আমাদের কোনো ভিডিও মিস না হয়ে যায়। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।